আসসালামু আলাইকুম, স্বাগত ক্রিকেট বলে। টি টোয়েন্টি ক্রিকেট মানেই আগুন ধরা ব্যাটিং আর মুহূর্তের মধ্যেই ম্যাচের চিত্রবদল। ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে ভারত এবং শ্রীলঙ্কার মাঠে বসতে চলেছে বিশ্বের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ক্রিকেট উৎসব T twenty cricket world cup two thousand twenty six. তো চলুন দেখে আসি এই আসরে মারাত্মক দশ ব্যাটসম্যান হতে যাচ্ছেন কারা। Number ten, Finn Allen. নিউজিল্যান্ডের তরুণ তারকা ফিন অ্যালেন আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটে যিনি ঝড় তোলার জন্যই যেন জন্ম নিয়েছেন। মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে তিনি প্রমাণ করেছেন অবিশ্বাস্য পাওয়ার হিটিং তার সবচেয়ে বড় অস্ত্র। তিনি ইতিমধ্যেই টি টোয়েন্টিতে দুটি হান্ড্রেড এবং পাঁচটি ফিফটি করে ফেলেছেন। তার স্ট্রাইক রেটও বেশ দারুণ, একশো ষাটের ওপরে। আইপিএল এবং আন্তর্জাতিক ম্যাচে তিনি ইতিমধ্যেই দেখিয়েছেন একবার ছন্দে এলে যে কোনো বোলিং লাইন আপের বিপক্ষে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন একাই। বিশ বলে ফিফটি কিংবা পঞ্চাশ থেকে ষাট বলে একশো রান তার কাছে ব্যাপার নয়। তার এই সমস্ত পরিসংখ্যান দেখে বলে দেওয়া যায় ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মারমুখো ব্যাটসম্যান হতে যাচ্ছেন তিনি। Number nine, Nicholas Pooran. আধুনিক ক্রিকেটে তিনি একজন ব্যাটসম্যান নন, বরং এক বিস্ফোরণ, যিনি যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন কয়েক ওভারের মধ্যেই। ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ যেহেতু ভারত এবং শ্রীলঙ্কায়, তাই একটু স্পিন সহায়ক পিচ হবে, যা পুরানের জন্য সুবিধাজনক, কারণ তিনি স্পিন বলে সুইপ, রিভার্স সুইপ কিংবা ডাউন the ট্র্যাকে এসে ছক্কা হাঁকানোর জন্য রাজা। তার টি টোয়েন্টিতে অ্যাভারেজ স্ট্রাইক রেট একশো চল্লিশের ওপরে। এছাড়া তেরোটি ফিফটি করেছেন তিনি, যা প্রমাণ করে টি টোয়েন্টিতে তার ক্যারিয়ার কতটা মানসম্মত। তাই ছাব্বিশ সালের বিশ্বকাপে যদি পুরান তার সেরা ছন্দে থাকেন, তাহলে যে কোনো দলকে একাই হারিয়ে দিতে পারেন, কারণ তার ব্যাটে আছে সেই ক্ষমতা। Number eight, Tim David. এই নামটা ক্রিকেট প্রেমীদের কাছে নতুন নয়। জন্ম সিঙ্গাপুরে, বড় হয়েছেন অস্ট্রেলিয়ায়, আর এখন তিনি অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি দলের এক বিশ্বস্ত নাম। তার ব্যাট থেকে বেরিয়ে আসা প্রতিটি বল যেন এক একটা আগুনের গোল্লা। মাত্র কয়েক বছরের মধ্যেই টিম ডেভিড প্রমাণ করেছেন তিনি এমন এক পাওয়ার হিটার যার স্ট্রাইক রেট সবসময় একশো পঞ্চাশ এর ওপরে থাকে, যা আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটে এক অসাধারণ মানদণ্ড। তাই বলা যায় ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে টিম ডেভিড হতে পারেন সেই ব্যাটসম্যান যাকে দেখে বোলাররা আতঙ্কিত হবে। নাম্বার সেভেন, পাথুম নিশাঙ্কা। শ্রীলঙ্কার তরুণ ব্যাটসম্যান, যিনি সাম্প্রতিক বছরগুলোতে নিজের ধারাবাহিক পারফরম্যান্স দিয়ে প্রমাণ করেছেন তিনি শুধু প্রতিভাবান নন, বরং বিশ্বমানের একজন ব্যাটসম্যান। তার ব্যাটিংয়ের সবচেয়ে বড় শক্তি হচ্ছে টাইমিং। বল যত দ্রুতই আসুক না কেন, নিশাঙ্কার ব্যাট যেন সময়কে থামিয়ে দেয়। তার কভার ড্রাইভ, স্ট্রেট ড্রাইভ আর স্কোয়ার কাট প্রতিটি শটে আছে ক্লাস আর স্থিরতা। তিনি শুধু ছক্কা মারেন না, তিনি বোলারদের নিখুঁতভাবে সামলান। নিশাঙ্কার মানসিক দৃঢ়তা অসাধারণ, চাপের মধ্যে খেলতে তিনি অভ্যস্ত। পঁচিশ এশিয়া কাপ এবং সিরিজগুলোতে আমরা দেখেছি তিনি যতবারই উইকেটে থেকেছেন শ্রীলঙ্কা ততবারই ভালো স্কোরে দাঁড় করিয়েছে। এই আত্মবিশ্বাসই তাকে গড়ে তুলেছে ছাব্বিশ বিশ্বকাপের এক সাইলেন্ট কিলার হিসেবে।
Number six, Mitchell Marsh. Cricket বিশ্বে এক চেনা নাম। তার ব্যাটে যেমন আছে ঝড় তোলার ক্ষমতা, তেমনই আছে ধৈর্যের ছাপ। অস্ট্রেলিয়ার এই মিডল অর্ডার ব্যাটসম্যান প্রমাণ করেছেন তিনি শুধু রান করেন না, তিনি ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে জানেন। দুই হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনালে তার ব্যাটিংই অস্ট্রেলিয়াকে এনে দেয় ট্রফি। সেই ইনিংসের পর থেকেই ক্রিকেট বিশ্ব জানে মিচেল মার্শ বড় মঞ্চের বড় খেলোয়াড়। তার টি টোয়েন্টিতে অ্যাভারেজ রানের গড় পঁয়ত্রিশের কাছাকাছি। এছাড়া তিনি টি টোয়েন্টিতে একটি হান্ড্রেড ও তেরোটি ফিফটি করে ফেলেছেন। তাই ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে মিচেল মার্শ শুধু অস্ট্রেলিয়ার ভরসা নন, তিনি হবেন প্রতিপক্ষের আতঙ্ক। Number five, Travis Head. বাঁহাতি এই ব্যাটসম্যান যেন ঝড়ের আরেক নাম। তিনি যখন ক্রিজে আসেন, প্রতিটি ডেলিভারি হয়ে ওঠে বোলারদের জন্য এক দুঃস্বপ্ন। দুই হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপ ফাইনালে তার বিধ্বংসী ইনিংস আজও ক্রিকেট প্রেমীদের মনে দাগ কেটে আছে। পাওয়ার প্লেতে তার স্ট্রাইক রেট একশো পঞ্চাশের ওপরে থাকে, আর নতুন বল সামলানোর পাশাপাশি আক্রমণ চালিয়ে যাওয়ার ক্ষমতা তাকে করে তুলেছে অস্ট্রেলিয়ার সবচেয়ে ভারসাম্যপূর্ণ ব্যাটসম্যানদের একজন হিসেবে। টি টোয়েন্টি ক্রিকেটে তার ব্যাটিং মানেই হলো আক্রমণ, আত্মবিশ্বাস এবং নির্ভুল টাইমিং। সে যেমন অফ সাইডে কভার ড্রাইভ মারতে ভালোবাসেন, তেমনই ব্যাকফুটে কাট বা পুল শটে মুহূর্তেই ছক্কা হাঁকাতে পারেন। এর জন্য ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ভয়ঙ্কর নাম হতে পারেন Travis Head. Number four, Saif Hasan. একসময় টেস্ট ব্যাটসম্যান হিসেবে পরিচিত হলেও ধীরে ধীরে তিনি টি টোয়েন্টি ক্রিকেটে নিজেকে নতুন রূপে তুলে ধরেছেন। সাইফের ব্যাটিংয়ের সবচেয়ে বড় শক্তি হল ক্লাসিক টেকনিকের সঙ্গে আধুনিক আগ্রাসনের সংমিশ্রণ। পাওয়ার হিটিংয়ের যুগে তিনি শুধু শক্তির উপর নির্ভর করেন না, বরং টাইমিং আর শট সিলেকশনের মাধ্যমে রান সংগ্রহ করেন নিখুঁতভাবে। তার ব্যাট থেকে যখন নোলুক শটের ছয়গুলো বের হয়, তখন দর্শকরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন তার ব্যাটিংয়ের দিকে। তাকে এই সেরা দশের তালিকায় রাখার মূল কারণ হল তার মধ্যে এমন এক ধরনের শক্তি রয়েছে যা ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি দেখাতে পারেন। Number three, Jos Buttler. ইংল্যান্ডের ক্রিকেট ইতিহাসে আগ্রাসী ব্যাটসম্যানদের সংখ্যা কম নয়, কিন্তু জশ বাটলার তাদের সবার মধ্যে এক অনন্য নাম। তার ব্যাটিংয়ে আছে গতি, শক্তি, টেকনিক আর অদ্ভুত ধৈর্য, যা তাকে করে তুলেছে আধুনিক যুগের সবচেয়ে মারাত্মক টি টোয়েন্টি ব্যাটসম্যানদের একজন হিসেবে। বাটলারের ব্যাট যখন জ্বলে ওঠে তখন কোনো বোলারই নিরাপদ নয়। তিনি প্রথম বল থেকেই আক্রমণাত্মক মানসিকতা নিয়ে মাঠে নামেন, কিন্তু সেই আক্রমণের ভেতরেও লুকিয়ে থাকে শৃঙ্খলা ও নিখুঁত পরিকল্পনা। তার স্ট্রাইক রেটও একশো পঞ্চাশের ওপরে থাকে, আর ছক্কার সংখ্যা সেটা প্রতি ইনিংসেই বাড়তে থাকে। বাটলার এখন এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে তার এক ইনিংসই বদলে দিতে পারে পুরো ম্যাচের চিত্র। তিনি শুধু রান করেন না, দলকে জেতান, আর সেটাই তাকে আলাদা করে তুলেছে। ইংল্যান্ড যদি ছাব্বিশ সালে আরেকটি বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখে, তাহলে সেই স্বপ্নের কেন্দ্রে থাকবে এই এক নাম, জশ বাটলার।
নাম্বার টু, ফিল সল্ট, একজন আগ্রাসী ওপেনার। তার ব্যাটিং মানেই আতঙ্ক। প্রথম ওভার থেকেই আক্রমণে নামেন তিনি, আর সেটাই তার সবচেয়ে বড় শক্তি। স্ট্রাইক রেটও একশো ষাটের ওপরে এবং পাওয়ার প্লের ছয় ওভারকে তিনি যেন রান বন্যায় পরিণত করেন মুহূর্তেই। সল্ট শুধু পাওয়ার হিটার নন, তিনি একজন টেম্পো বিল্ডার, জানেন কখন থামতে হবে এবং কখন আগ্রাসন বাড়াতে হবে। তার উপস্থিতি ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপে এনে দেয় আত্মবিশ্বাস এবং গতি। যদি তিনি ফর্মে থাকেন, তাহলে ইংল্যান্ডের ইনিংস শুরু হবে বজ্রপাতের মতো আর শেষ হবে রানের পাহাড়ে। তাই ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের বজ্রগতির ব্যাটসম্যান হতে যাচ্ছেন তিনি। নাম্বার ওয়ান, অভিষেক শর্মা, একজন বাহাতি ওপেনার। তিনি শুধু প্রতিভাবান নন, বরং আধুনিক ক্রিকেটের চাহিদা অনুযায়ী আগ্রাসন, টেকনিক এবং আত্মবিশ্বাসে ভরপুর একজন ব্যাটসম্যান। আইপিএল থেকেই তিনি নিজের শক্তির পরিচয় দিয়েছেন। নতুন বলকে সামলানোর সঙ্গে সঙ্গে বোলারদের ওপর চাপ সৃষ্টি করা, এই দুই কাজই অভিষেকের পারদর্শিতা। পাওয়ার প্লেতে তার স্ট্রাইক রেট একশো নব্বইয়ের ওপরে থাকে, যা তাকে করে তুলেছে ভারতের সবচেয়ে গতিশীল ওপেনারদের একজন হিসেবে। তার ব্যাটিংয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল বোলারদের মানসিকতা পড়ে ফেলা। অফ সাইডে কভার ড্রাইভ, মিড উইকেটে পুল কিংবা স্পিনারদের বিপক্ষে ছয়, সবই পারেন তিনি। তিনি শুধু শক্তির উপর নির্ভর করেন না, বরং টাইমিং আর শট সিলেকশন দিয়ে রান তৈরি করেন নিখুঁতভাবে। তাই ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে আগ্রাসী ব্যাটসম্যান হবেন অভিষেক শর্মা। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন, এরা দশজন কি আসলেই হতে পারবেন দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটসম্যান? কমেন্টস করে জানাতে পারেন আপনার মন্তব্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।